নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, মাছের ডিম। আমি আজকে মাছের ডিম দিয়ে একটা রেসিপি করব। আমি সর্বপ্রথমে এই ডিমটাকে ভালো করে চটকে নেব। চটকে যে একটা পাতলা লেয়ার, একটা খোসা মতন আছে, এটাকে ফেলে দেবো। এটাকে আমি ফেলে দিলাম। 2 চামচ বেসন দিয়ে দিলাম। চামচ দেড়েক মতন লাগলে আর একটু পরে দেব। একটু ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু গরম মশলা, পেঁয়াজ কুচি, একটু বিট লবণ দিলাম। আপনারা সাথে এমনি লবণ দিয়ে করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি একটু বিট লবণ দিলাম। এবার এটাকে সুন্দর করে মেখে নেব। আমি আর একটু বেসন দিয়ে দিলাম, একটু আদা রসুন বাটা, আর এখানে কিছু দেব না। এবার আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকবেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে সরষের তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ডিমটা মেখে রেখেছিলাম, এটা দিয়ে আমি এরকম ছোটো ছোটো করে বড়া করে নেব। তেলটা গরম করে নিয়ে বড়াগুলো ছাড়ার আগে গ্যাসটাকে ছোট করে দিতে হবে, তাহলে উপর থেকে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে কড়া জালে বড়াগুলো ভাজলে। আমি প্রথম যে কটা দিয়েছিলাম এ কটা ভাজা হয়ে গেছে, এ কটা তুলে নেব। আর সমস্ত বড়াগুলো আমি এইভাবে ভেজে নেব।
আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি তেলের মধ্যেই আমি আর অল্প তেল দিয়ে দিলাম, ফোড়ন দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ। ফোড়নটা ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আদা আর রসুন বাটা, টমেটো কুচি, টমেটো কুচিটা দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া দিয়ে নেব। ধনের গুঁড়ি, জিরের গুঁড়ি, হলুদের গুঁড়ো, আমি এবার মশলাটাকে সুন্দর করে কষে নেব। লবণটা আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি, তোমাদেরকে দেখানো হয়নি। স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে। মশলাটা কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি কটা ছোট ছোট আলু সেদ্ধ করে রেখেছিলাম। আলু কটা সেদ্ধ করার সময় অবশ্যই একটু লবণ দেবে। এবার এই আলু কটা দিয়ে, এবার আলুগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে, দেখুন অনেক ভেঙেও গিয়েছে। এবার আলুটা দিয়ে আমি তরকারিটাকে আবার সুন্দর করে কষে নেব। আমার আলুটা কষা হয়ে গেছে, এবার এখানে আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দিলাম, তার কারণ মাছের ডিমের বড়াগুলো পড়বে এতে, তখন ঝোল টেনে নেবে। ঝালের জন্য কটা কাঁচা লঙ্কা চেরা। ঝোলটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে মাছের ডিমের বড়াগুলো দিয়ে দেবো।
আমার তরকারিটা রেডি। নামিয়ে নেওয়ার আগে একটু ধনে পাতা কুচি দিলাম। একটু গরম মশলা গুঁড়ো দিলাম। কেন একটু ঝোল না রাখলে মাছের ডিমের যে বড়া, ঝোল টেনে নেবে। এটাকে নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি মাছের ডিমের। আমি মাছের ডিমের বড়া করে আলু দিয়ে ঝোল করলাম। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।